আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু আমরা বাসা থেকে শুরু করিনি। আজকের ভিডিওটা আমরা শুরু করেছি আপনাদের ভদ্রলোক স্কুল ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ওদের বাসা থেকে ভাবি আমাদের সবাইকে দাওয়াত করেছিল। আমরা কয়েকজন ফ্যামিলি মিলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আমি হচ্ছে গিয়ে যখন জানলাম যে ভিডিও করলে সমস্যা নেই, তারপর আমি বারান্দায় গিয়ে ভিডিওটা ইন্ট্রো নিয়ে নিলাম। আমি প্রথমে ভেবেছিলাম ভিডিও করব না, তারপর শুরু করে দিয়েছি, কারণ ভাবি বলছিল ভিডিও করলে সমস্যা নেই। তারপর বারান্দায় গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা ইন্ট্রো নিয়ে তারপর ঘরে আসছিলাম আপনাদেরকে ভাবি কি কি রান্না করেছে সেটা দেখার জন্য। ভাবি কিন্তু প্রচুর রান্না করেছিল আমাদের জন্য, তো সব কিছু তো আর এখন দেখাতে পাচ্ছি না, আপনাদেরকে ধাপে ধাপে আমি দেখিয়ে দিব। এখানে জাস্ট ভর্তাগুলো ভাবি আগে করে রেখেছে, এই ভর্তাগুলোই দেখাচ্ছি। ততক্ষণে আমি যখন গিয়েছি ততক্ষণে কিন্তু ভাবির মোটামুটি সব কিছুই রান্না শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে কিন্তু আমি ভিডিওটা লাইট অন করিনি, মানে ডাইনিং ডাইনিং রুমের লাইটটা অন করিনি, অন না করে জাস্ট আমি এমনিই নর্মালি ভিডিও করেছি। এখানে ফ্ল্যাশ লাইটও দেওয়া নেই, আমার ক্যামেরাতে যেরকম আসছে ঠিক সেই রকমটাই আমি এখানে ভিডিও করেছি। তো এটার ভিতরে যেহেতু ছিল আমি সব কিছু ওইভাবে ভিডিও করিনি, কারণ পরবর্তীতে আবার দেখাবো। তো এখন যখন আমি ভিডিও করছিলাম ভাবি তখন বলছিল যে ভাবি যখন সব কিছু একসঙ্গে রাখবো তখন ভিডিও করেন সুন্দর হবে। তো আমি ভাবলাম তখন তো সবাই থাকবে, তাহলে এখনই করে রাখি। তো এখন করে রাখলাম। আর এপাশে দেখি ওরা দুই বন্ধু মিলে খুব খেলাধুলা চলছে। আর ওই যে পিছনে ছোট বাবাজি, উনি হচ্ছে আমাকে বলছিল আন্টি ছবি তোলো ছবি তোলো। তো আমি ওকে বলছিলাম যে ছবি তো তুলিনি, তুমি যদি বলো তাহলে তুলে দেব। পরে বললো যে না, ওরা মারামারি করে এটার ছবি তোলো। আর ভাবিদের বাসার পুরো খোলামেলা চারিপাশ দিয়ে, এত সুন্দর বাসাটা, খোলামেলা একটা বাসা, যদিও এই পাশটাতে একদম খালি গ্রাম গ্রাম একটা ভাব, আমার কাছে বেশ ভালো লাগছে। তো এই পাশে এটা এগুলো দেখে আমরা হচ্ছে একটু অনেকক্ষণ কথা টথা বললাম। তারপর ভাবি নুডলস রান্না করে রেখেছিল আমাদের সবার জন্য। আমরা যেহেতু যেতে লেট করেছি, মানে আমি তো আগে গিয়েছি আর বাকি সবাইরা লেট করেছে, তো যে যখন গিয়েছে তাকে তখন দিয়ে দিয়েছে। তো আমি যেহেতু আগে গিয়েছি আমাকে এখানে ভাবি নুডলস খেতে দিল। নুডলসটা সবার জন্যই রান্না করে রেখেছিল। আর এই পাশে আপনাদের ভদ্রলোক খাচ্ছে, ওর খাওয়া মোটামুটি শেষ। আমি এখানে বসে কি যেন করছিলাম, ও আচ্ছা অদ্রির সঙ্গে কথা বলছিলাম, এই জন্য আমার খেতে লেট হচ্ছিল। তো এখানে ওর সঙ্গে কথাটা তো বলে ভাবিকে আসলাম রান্না করে হেল্প করার জন্য, যদিও ভাবি দিতে চাচ্ছিল না। তো ভাবলাম যে আমরা আমরা যেহেতু এখানে বাহিরের কেউ নাই, তাহলে আমরা হেল্প করতেই পারি, এটা ভেবে ভাবিকে বললাম পোলাওটা আমি তাহলে রান্না করি। ভাবি দিল আমাকে রান্না করার জন্য।
আর এরই মাঝে অনেকটা সময় চলে গিয়েছে, সবাই চলেও আসছে। আমি অনেকক্ষণ পরে আবার যখন খাবার রেডি হলো তখন আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। আর কি কি রান্না করেছি সেটা তো দেখালাম, গরুর মাংস, মুরগির মাংস, দুই রকমের মাছ মানে ছোট মাছ, বড় মাছ, পোলাও, খুদের ভাত, আট দশ রকমের ভর্তা, তারপর হচ্ছে মানে কোনো কিছু আর বাকি রাখে নাই, ও ডিম ছিল। আর এই যে সব কিছু বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমরা বড়রা খাবো, এজন্য এখানে সব কিছু নিয়ে বসেছি। তো ভাবলাম যে এই লাস্ট মুহূর্তের ভিডিওটা আপনাদের সঙ্গে না নিলেই না, এই জন্য আপনাদের জন্য এটুকু ভিডিও নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ পরে যখন মনে হলো ভিডিওটা তো আবারও শুরু করতে হবে। আসলে সবাই মিলে প্রচুর আড্ডা দিয়েছি, ভিডিও সেভাবে করাই হয়নি। তো এখানে আপনাদের সঙ্গে কথা বলছিলাম, আর আমি যেই বারান্দায় এই রুম এসে ভিডিওটা শুরু করেছি, বাচ্চারা এই রুমে এসে এত জোরে জোরে খেলাধুলা করছিল, তো এই জন্য আবার এখানেও আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো কিছু করার নেই, আসলে বাচ্চারা সবাই একসঙ্গে থাকলে এমনটাই হয়। আর এই যে দেখেন এখানে কতগুলো বাচ্চা, মাশাআল্লাহ। আমরা সবাই মিলে এখানে কেক কেটেছি। আমি একটা কেক বানিয়ে নিয়ে গিয়েছি আর ভাবিরা একটা কেক কিনে নিয়ে গিয়েছে। তো আমি যেহেতু পরের দিন মানে যেদিন এই প্রোগ্রামটা হয় গতকালকে, আমি যেহেতু গতকালকে স্কুলে যাইনি, ভাবিরা জানতো না আমি যে কেক বানিয়েছি, তো এই জন্য ভাবিরা ভুলবশত কেকটা কিনে নিয়ে যায় আর আমি কিন্তু বানিয়ে নিয়ে যাই। যাই হোক, বাচ্চারা দুইটা কেক পেয়ে অনেক খুশি হয়েছে। এখন হচ্ছে ওই দুইটা কেক ওরা সবাই মিলেই কাটবে। এখানে সবাইয়ের হাতে দেখেন ক্যামেরা, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করছে। এখানে আমিও, আমি তো ভিডিও করি করছি, আর সবাই হচ্ছে যার যার বাসায় নিয়ে দেখাবে বা সবাই ফোনে স্মৃতি হিসাবে থাকবে, ওইটার জন্য রেখে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলেই কেকটা কাটছিলাম, মানে বাচ্চারা সবাই মিলেই কেকটা কাটছিল। এখানে প্রচুর কথা বলা বলি হচ্ছিল। তারপর হচ্ছে ওরা কেক কাটার শেষে এই যে কেকটা কেটে নিচ্ছে, কেক কাটার শেষে সবাইকে কেক কেটে দিয়েছি, সবাই কেক খেয়েছে। ভাবি আবার ডেজার্ট হিসেবে সেমাই রান্না করে রেখেছিল, আরও কি কি ছিল ওইগুলো। আর আমরা যেহেতু দুপুরে প্রচণ্ড ভারী খাবার খেয়েছি, সন্ধ্যায় আর ওইভাবে কেউ কিছুই খায়নি। তবে কেকটা সবাই খেয়েছে, মিষ্টি ছিল, মিষ্টি আর কেউ খায়নি। সবাই যার যেটা ভালো লেগেছে সেটাই খেয়েছে। তবে একটা কথা বলতেই হবে, ভাবির আপ্যায়ন সত্যি অসম্ভব ভালো ছিল। ভাবি সুন্দর করে সব কিছু ম্যানেজ করে সবাইকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করেছে। অনেক কিছু রান্নাও করেছে নিজে, আর এক হাতে এত কিছু রান্না করা এক বেলাতে এটা আসলে যেতে পারে না, এটা সবাই আসলে পারে না। তো যাই হোক, ভাবিকে অনেক অনেক thank you. জানি না ভাবি ভিডিওটা দেখবে কিনা, এই যে এই ভাবির বাসায় গিয়েছিলাম আমরা, তো জানি না এই ভাবি ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য, আমাদেরকে এত সুন্দর একটা সময় কাটানোর জন্য আমাদের সঙ্গে।
তবে ভাবির বাসাটা খোলামেলা হওয়ার কারণে সবার জন্য বেশি ইজি হয়েছে এভাবে গল্প করতে। এখন এখানে কেকগুলা পিস করে কাটার পালা, কেউ কাটতে চাচ্ছিল না, কেউ পারবে না, তো পরে আমাকে এই দিল দায়িত্বটা, তো আমি এখানে দায়িত্বটা পালন করলাম। কেকটা এখানে সবাইকে আগে চকলেট কেকটা কেটে দিয়ে দিয়েছে, এটা নিয়ে বাচ্চাদেরকে দিচ্ছে। আর এই কেকটা আমি এখন কেটে নিয়ে আসলাম, এটা এখান থেকেও আবার বাচ্চাদেরকে দিবে। তবে একটা কথা বলতেই হবে, আমার কেকটাই সবাই বেশি পছন্দ করেছে। মানে ওইখানে যারা ছিল বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই, আমি যতটুকু শুনেছি আমার কেকটাই সবাই পছন্দ করেছে বেশি। আর যেটা দোকান থেকে কিনে নেওয়া সেটা তো আছেই, সেটা তো সবাই এমনিতে নর্মালি পছন্দ করে, কিন্তু আপনি দেখবেন সবসময় হোমমেড খাবার আর দোকানের খাবার যখন পাশাপাশি রাখবেন, হোমমেড খাবারটা যেটা যেমনই হোক ওইটাই কিন্তু সবাই পছন্দ করবে বা করে। তো সেভাবে আমার কেকটাও সবাই পছন্দ করেছে। তারপর আমাদের এই যে কেক খাওয়া দাওয়া শেষ, এখন এই যে ভাবি সেমাই বের করেছে, সবাইকে খাওয়ার জন্য বলছে। কেউ তো সেমাই খাবে না, আর কেউ সেমাই খায়ও নি। তারপর ওইখানে কিন্তু আমরা এই কেক কাটা কেটে খাওয়ার পরেও বেশ অনেকটা সময় আড্ডা দিয়েছি, গল্প করেছি, কথা বলেছি। তারপর ভাবি আবার আসার সময় আমাদের সবাইকে খাবার দিয়েও দিয়েছে, যা যা ছিল সবাইকে দিয়েছে, সবাইকে। বললাম না এত খাবার রান্না করেছে উনি, আসলে আমরা কেউ ওইভাবে যে খাবার খাইনি তা না, সবাই সবার মন মতো ইচ্ছে মতো খেয়েছি। তারপরও প্রচুর খাবার থেকে গিয়েছে, তো ওইখান থেকে আবার ভাবি আসার সময় দিয়ে দিয়েছে সবাইকে একটু একটু করে। তারপরও ভাবি আসলে অনেককে অনেক thank you ভাবিকে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে আমাদের কিছুটা সময় তুলে ধরার জন্য, সেভাবে ভিডিও করেছি। জানি না আমি কতটুকু ফুটাতে পেরেছি, কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি যদি ভিডিওতে ওইভাবে আসলে ভয়েস দেওয়া হয় না, আমি এভাবেই ভয়েস দিই, আমি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি ওইভাবেই দিচ্ছি। অনেক স্টাইল করে বা অনেক ঢং করে আমি ভয়েস দিচ্ছি না বা ওইভাবে দিতেও চাচ্ছি না। তো আমি নর্মালি যেভাবে দেওয়া দরকার আমি সেভাবেই দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। এইখানে থাকতে হলে সাপোর্ট না করলে আসলে টিকে থাকা মুশকিল। তো সেই অর্থে সাপোর্টটা অবশ্যই চাই, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।